আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mujahid islam Rifat. আমি একটি গজল বানিয়েছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নিয়ে। তো গজলটি অনেক দিন হয়ে গেছে বানা, প্রায় তিন মাস হয়ে গেছে। তো গজলটি গাইবো গাইবো করছি, কিন্তু আবার সময় হচ্ছে না। তো গজলটি ভাবলাম যে আজকে গাই এবং আপনাদেরকে কিছু শোনাই। গজলটি গাওয়া যাক। আমরা নবীন, আমরা প্রবীণ, চলেছি রসুলের আদর্শে, করেছি জীবন গঠন ইসলামী ছাত্র আন্দোলনে। আমরা নবীন, আমরা প্রবীণ, চলেছি রসুলের আদর্শে, করেছি জীবন গঠন ইসলামী ছাত্র আন্দোলনে। আমরা নবীন, আমরা প্রবীণ, চলেছি রসুলের আদর্শে, করেছি জীবন গঠন ইসলামী ছাত্র আন্দোলনে। নববী আদর্শ বুকে নিয়ে, নববী আদর্শ বুকে নিয়ে, দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার নাম ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন। হা হা আ হা হা হা। হাইলে মামল তাবলীগ তানজিম ইনকিলাব, আমাদের কর্মসূচি নবীর দেখানো পথ। আইলে মামল তাবলীগ তানজিম ইনকিলাব, আমাদের কর্মসূচি নবীর দেখানো পথ। আসুক যত বিপদ বাধা, আসুক যত বিপদ বাধা, চলব দিনের পথে ইসলামী ছাত্র আন্দোলনে, ইসলামী ছাত্র আন্দোলনে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কোরআন সুন্নাহ অনুযায়ী, খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরামের পথে চলি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কোরআন সুন্নাহ অনুযায়ী, খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরামের পথে চলি। একসাথে চলে মোরা, একসাথে চলে মোরা, দিন কায়েমের কথা বলি। আমরা নবীন, আমরা প্রবীণ, চলেছি রসুলের আদর্শে, করেছি জীবন গঠন ইসলামী ছাত্র আন্দোলনে। আমরা নবীন, আমরা প্রবীণ, চলেছি রসুলের আদর্শে, করেছি জীবন গঠন ইসলামী ছাত্র আন্দোলনে। আমরা নবীন, আমরা প্রবীণ, চলেছি রসুলের আদর্শে, করেছি জীবন গঠন ইসলামী ছাত্র আন্দোলনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।